ঋতু যদি তোমার অস্বীকার করে?
করতো না অস্বীকার।
হ্যাঁ? শিওর করতো না?
এটা এগোটা এরা সিস্টেম করে লেছে, আপনি বুঝেন না কথা, এগে কইতাছে এগে বাঁচবো না, এগে বাঁচবো না।
প্রেমের সম্পর্কে দুই ধর্মের দুই তরুণী যারা মিলিত হয়েছেন একসাথে ঢাকাতে অবস্থান করেছে একটি ফ্ল্যাটে, যেখানে মোবাইলের মাধ্যমে করেছেন বিবাহ। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন ঋতু আক্তার নামে এই তরুণীর প্রেমের সম্পর্কে, যেখানে আরোহী নামে অন্য এক তরুণী তার বাড়িতে এসে অবস্থান করেছে। সেখানে চাঁদপুরের সেই ঋতুকে বিবাহ দাবিতে আরোহী নামে সেই গোপালগঞ্জের তরুণীর অবস্থান। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। সেই দুই তরুণীর কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরোহী আক্তার নামে সেই তরুণীর ভাষ্যমতে ঋতু আক্তারকে ছাড়া সে বাঁচবে না, অন্যথায় তারা উভয়ে আত্মহত্যা করবে। আসলেই কি কিয়ামতের লক্ষণ? সেখানে এক তরুণী অন্য এক তরুণীকে বিবাহের জন্য যেভাবে অবস্থান করেছে, এমনকি ঋতু আক্তার সেই তরুণী যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, চলুন তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
ঋতু যদি তোমার অস্বীকার করে?
করতো না অস্বীকার।
হ্যাঁ? শিওর করতো না?
এটা এগোটা এরা সিস্টেম করে লেছে, আপনি বুঝেন না কথা, এগে কইতাছে এগে বাঁচবো না, এগে বাঁচবো না।
আচ্ছা থাক, বাঁচতে তো মন চায় না, তাহলে আমরা পুলিশ হাতে দিয়ে দিই।
ঋতুও গেছে, এই দেশও গেছে।
ঋতু না গেছে, এই জন্য যে আবার আসছে ওরা।
তোমার নাম কি আরোহী? কত সুন্দর নাম।
আর ওই তো সবচেয়ে, ওই তো অনেক সুন্দর।
হ্যাঁ, তুমি তো অনেক
তুই তো অনেক ছেলে পাবি।
হ্যাঁ, ছেলের প্রতি তোমার ফিলিংস নাই? হ্যাঁ, ওকে, ডান।
আচ্ছা, এবার থাক, অনেক মানুষ তো
আচ্ছা, এটা সুন্দর মতো ওসিকে দেখান লাগবো।
আচ্ছা, তো
যদি তোমার ওরকম বাসাতে বিয়ে বাসা যাইতে, তুমি যদি মুসলিম বিয়ে করো, আমরা তাও তোমার মুসলমান মানে বিয়ে দিতে পারবো, বা হিন্দু বিয়ে করলেও আমরা ওরকম একটা ইয়া করবো। তুমি যদি সুন্দর মতো সংসার করার ইচ্ছা থাকে, কিন্তু মেয়ে মেয়ে তো পসিবল, এটা তো কোনোভাবে সম্ভব না। বলো।
অসম্ভব হলে আমার কাছে সম্ভব।
তোমাদের কাছে সম্ভব? আমাদের কাছে তো অসম্ভব মনে হয় না, কিন্তু এটা তো আমাদের ইসলামিক কালচারে নাই। তোমাদের সনাতন ধর্মে থাকতে পারে, আমাদের এখানে আছে? বলো, তোমাদের সনাতন ধর্মে আছে মেয়ে মেয়েকে বিয়ে করে? আছে? তোমাদের বংশের নাম কি? হ্যাঁ, মেরিথা। মেরিদা। তোমার আব্বুর নাম? অনিল মেরিদা। ভাই বোন কয়জন?
তুমি কয় নাম্বার বোন?
আমি ছোট সবাই।
সবার ছোট। ও, তো এই যে বাসাতে বের হইছো, ফ্যামিলির কেউ জিজ্ঞেস করে না তোমাকে কোথায় যাও?
হুম।
হ্যাঁ, কি বলছো?
ওই গেছিল, পরে 2 দিন আমাকে বাসায় আসছিল, পরে মায়ের কইছি, মায় গেছে যে দেখ তোর বইনেরা গেছে, পরে পুলিশে দিছে, ওরে ইয়া করছে, তোর পুলিশ দিয়ে লয়ে গেছে। এখন যদি তুই ওর সাথে জড়াস তাহলে ওর জীবনটা শেষ হয়ে যাবে, তুই ভালো ভালো চলে যা, আর নাহলে তুই বেড়া, তোর বোনের লগে কথা কয়, হেগো আইতে কয়, হেরাও সব বেড়া।
হ্যাঁ। এটা কি কে বলছো তুমি?
এটা আমার মা বলছে, বাবাই বলছে, সবাই বলছে।
মা? হ্যাঁ হ্যাঁ, তখন তুমি কি বলছো?
আমি বলছি যে আমি ওর সাথে বাঁচবো না, ও বলছে আমার সাথে বাঁচবো না। পরে মা একদিন মানে একদিন ওকে রুমের মধ্যে আটকে রাখছে, আর করেছে পরের দিন সুযোগ পেয়ে গেছে ঢাকায়।
হুম। হ্যাঁ, ঢাকা কবে আসছো?
আসছি মনে হয় মোটামুটি 6 তারিখ বা 7 তারিখ।
তো এতদিন কোথায় ছিলা?
আমি বসে
তোমাদের
মানে ঢাকায় এসে নাই, গেছিলাম নরসিংদী, নরসিংদীতে পরে ঢাকায় এসেছি বান্ধবীর বাসায়।
নরসিংদী কার বাসা? ওখানে আরেক বান্ধবী, ওটাও কি সমকামী বান্ধবী নাকি?
না,
এটাকে আমরা, তোমরা যেটা যেটা ইউজ করতেছো ওটা তো আমরা সমকামী বলি।
ও আমার মতো মাইয়ের সাথে রিলেশন করে।
হ্যাঁ, ও তোমার মতো মেয়েদের সাথে রিলেশন করে? তাহলে পুরো বাংলাদেশে তোমরা এরকম কয়টা মেয়ে আছে?
আমি কেমন করতাম?
ও মেয়েদের সাথে রিলেশন করে, তাহলে তুমি ওখান থেকে ওর সাথে তোমার রিলেশন আছে না তোমার রিলেশন শুধু ওর সাথে?
আমার রিলেশন শুধু ঋতুর সাথে, ওর সাথে থাকলে কি আর ঋতুর লগে আইতাম?
ও, তো তোমরা মেয়ে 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 তোমরা কিভাবে সম্ভব এটা?
আমার
একটা ছেলে দেখতে পারতা। হ্যাঁ,
ছেলের প্রতি ফিলিংস চাই না, আমারও
ওরও ছেলেদের প্রতি ফিলিংস হয় না, তোমারও আসে না। এটা অনেক, তোমরা যেটা করতেছো অন্তত তোমাদেরকে জনগণে মেরে ফেলবে, তখন তোমরা কি করবে বলো? একটা জীবন দেওয়াচ্ছে, সুন্দর একটা তাজা প্রাণ দেওয়াচ্ছে, এই দুজন দুই দিকে সরে গেলে ভালো হয় না?
সরে সরে গেলে যে আবার মরে যাবো, সরে গেলে যে আধা মরা হয়ে যাবো
হ্যাঁ, আদা মারা কি, এখন তো মানুষই তোমাদেরকে মেরে ফেলবে।
না, কোনো আফসোস নেই না।
হ্যাঁ, তাও ও যদি তোমাকে অস্বীকার করে, ওর নাম কি? ঋতু। ঋতু, এই তোমার হাতে ট্যাটু কি দেখি? ঋতু। ও যদি তোমাকে অস্বীকার করে?
ও অস্বীকার করলে তারপরে
হ্যাঁ ভাই, একটু ফরেন, আইতেছি আইতেছি।
ও আমার অস্বীকার করতো না, ও আমাকে অস্বীকার করতো না অবশ্যই, 100%।
হ্যাঁ, যদি অস্বীকার করে, কনফিডেন্স আছে? হ্যাঁ, তুমি কত পর্যন্ত পড়াশোনা করছো?
10।
কোথায়?
আমাকে জুনিয়র বেলাটা জুনিয়র স্কুল আছে,
ও, এসএসসি। তোমার বয়স হলো কত?
16 প্লাস, 16 প্লাস।
হ্যাঁ, তো ও তো 20, ও তো তোমার থেকে অনেক সিনিয়র। তো তুমি তোমার মতো বয়সে বেছে নেবে না কেন একজনকে?
এমনি ওর মায়া করে গেছে।
মায়া পড়ে গেছো?
ভাবি, আপনি কি নাহিদের ওয়াইফ নাকি? ও আচ্ছা, তো তোমার ভালো লাগে না, ঠিক আছে, একজন ছেলে দেখে, এখানে অনেক ছেলে আছে, তোমাকে বললে বিয়ে করতে রাজি হবে অনেকেই, সংসার করো।
আমি কি ছেলে বিয়ে করার লেগে জিজ্ঞেস?
তাকে মেয়ে বিয়ে করবা? হ্যাঁ,
আমি মেয়ে ছেলে কেউ বিয়ে করতাম না, আমি শুধু ওরই।
ওরে বিয়ে করবা? তো তুমি মেয়ে হয়ে মেয়েকে কিভাবে বিয়ে করবা?
তাই আমরা করতে পারলে আপনাদের সমস্যা কোথায়?
হ্যাঁ, তোমরা করতে পারলে তো সমাজ মেনে নেবে না।
আমার সমস্যা আছে না, আমগো তো আছে সমস্যা, আমাকে আছে না।
এখন তো তোমাদেরকে মেরে, তারপরে যে তোমরা যাইতেছো না পোষে বা থানায় যাইতে চাও না, তাহলে তো মানুষ তোমাদের প্রতি।
সাদ্দাম ভাই আইসিনি না,
আমি তো বলি নাই থানায় যাবো না।
হ্যাঁ,
রাগ হইেন না, এই শোনালো এখন না পুলিশ তোর অসিদ্ধারে ফোন দেন তোর।
না না না, ওরে ওরে
ওসি টোসি আরে
দিছি
আরে ভাই
ভাই,
10 মিনিট লাগবো, থানা দিলে 10 মিনিট লাগবো।
ফোন হয়ে গেছে। হ্যাঁ না ভাই, বুঝ কি কইছে
আমরা সব গাইড দিয়েছি, আমরা বুঝছি, বলছে বুঝাইতে না বুঝাইতে পারলে কইছে
থানা দিতে গেছে
হ্যাঁ আন্ডারে দিয়ে দেন না ইতাম বিল্লাহ মনে কয় যেটা হইলো কথা।
ফা নিসমি দিয়া, মাথা নিসমি দিয়া। না না, একটু সব পদক্ষেপ নিছি আমরা, মনে করি না এমনি কথা জিগাই, বুঝছেন?
বুঝছি।
না, মারলে কি আর সমাধান হবে না?
ও হ্যাঁ, মারলে কি সমাধান হবে?
কেন ভাই, এটা যদি আমরা কথার মাধ্যমে ইয়ে করতে পারি।
বোন, তোমার এর আগে আইসা হাট কথা বলছি না, এর আগে একবার আসছি তো আমি, দেখছো তুমি?
কি জানি অনেক কিছু আছে মনে নেই।
আচ্ছা মনে নাই, এখন চলে যাও তুমি।
যাইতাম না,
হ্যাঁ,
আমরা আজকেরই ভাড়া করিয়া দিই লাগলে ব্যাকে 500 1000 করিয়া দিয়ে দিই
তোমার যা খরচা যায়,
দিয়ে ভাড়া আমি দিয়ে দেবো, যেদিন
নিয়ে দিয়ে ওই তো ভাইয়ে দিয়ে দিব।
ঠিক আছে, আচ্ছা দাও, তোমার সব খরচা আমি দিয়ে দিই।
না না তারপরে না উঠছি।
যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ, তোমাকে না থানায় দিব পরে, তোমাকে ওই যে কোটালীপাড়া ডাইরেক্ট গাড়িতে উঠে দেই,
আপনারা নাকি থানায় দিবেন না? দিয়ে দেন। না,
প্রাইভেট ফোন দিয়ে দেয়।
একদম প্রাইভেট কার 20,000 25,000 যা বা।
যাইতাম না।
হ্যাঁ, তোমার যাইতে হবে। ভাবি ইয়ে আসেনি,
কি ভাই?
এই মরিচ লন তো, মরিচ আর তেল লই যান, যান আইতাছি।
না ভাই থাক, এরকম কিছু দরকার না, আপনার পুলিশের হাতে দিয়ে দেন।
চাঁদপুরের ফরিদগঞ্জে যেখানে ঋতু আক্তারকে বিবাহ দাবিতে আরোহী আক্তার, সেই গোপালগঞ্জের তরুণী যেখানে অবস্থান, এমনকি যেভাবে তাদের বিবাহ না দিলে আত্মহত্যার বিষয় নিয়ে যেভাবে আরোহী এমনকি ঋতু আক্তারের ভাষ্যমতে যেভাবে উঠে আসে, এমনকি পরবর্তীতে তারা জানায় তারা বিবাহ করেছে মোবাইলে, কিন্তু সেটা কতটা যৌক্তিক ছিল অবশ্যই সেই সম্পর্কে এমনকি ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।